নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আলু পটলের মরিচ ঝোল। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথেই এটা কিন্তু খুব ভালো লাগবে। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে পটল। এখানে আমি 8-9টা পটল নিয়েছি। পটলগুলো কচি হওয়া দরকার। এই রান্নার জন্য কচি পটল আর এরকম গোটা গোটা পটলই লাগবে। সবার আগে পটলের বোটার দিকের অংশগুলো আমি কেটে নিচ্ছি, তারপর পটলটাকে আমি ভালো করে চেঁচে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। দেখো, সব পটলগুলোই আমি চেঁচে নিয়েছি। তারপর পটলগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পটলগুলোর মাঝ বরাবর চিড়ে দেব। কেউ চাইলে এগুলোকে পাতলা পাতলা ফালি করেও নিতে পারেন, তবে একদম কচি পটল যেহেতু আমি এগুলোকে এরম মাঝ বরাবর চিড়ে নিয়েছি আর গোটা গোটাই রেখেছি। যেহেতু গোটা গোটা পটল রেখেছি, মাঝ বরাবর চিড়ে দিলে পটলের ভেতরে ভালোভাবে রস ঢুকবে। তো দেখুন, এরকম টিপলেই কিন্তু এগুলো ফাঁক হয়ে যাচ্ছে। তো এইরকমভাবে পটলগুলোকে আমি চিড়ে নিয়েছি। আর সব পটলের মধ্যে আমি অল্প পরিমাণে নুন মাখিয়ে রেখে দেবো। নুন মাখিয়ে রাখলে পটলের ভেতরেও নুন ঢুকবে, আবার পটলগুলো অনেকটা সফট হয়ে যাবে। এটা মাখানো থাকুক। এই রান্নায় আরও একটা জিনিস দেব, সেটা হচ্ছে আলু। এখানে আমি দুটো আলু লম্বা লম্বা ফালি করে নিচ্ছি। তো দেখুন আমি কীরকমভাবে ফালি করছি, বেশ মোটা মোটাই রেখেছি কিন্তু আলুগুলোকে। আলুগুলোকে তিনটে করে ফালি করেছি। তো দেখুন আলু পটল একেবারে রেডি হয়ে গেছে। এবার রান্না করার পালা। আমি কড়াইয়ে 2 থেকে 3 চা চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবার আগে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে খেতে খুব ভালো লাগবে। আলুগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে 2-4 মিনিট আমি নাড়াচাড়া করব আর চাপা দিয়ে রান্না করব, যাতে এই আলুগুলো তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর মাঝে মাঝে চাপা খুলে এটাকে নাড়াচাড়া করে দেবো। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি অন্য পাত্রে তুলে রেখে দেবো। আর এই যে অল্প তেল আছে, এই অল্প তেলের মধ্যে আমি পটলগুলো ভেজে নেব। এই ক্ষেত্রে বলে রাখি, আলু পটল ভাজার মতো যতটুকু তেলের প্রয়োজন ততটুকু তেলই এখানে ব্যবহার করবেন, বেশি তেলের প্রয়োজন নেই। পটলটাও আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবো। আর পটলগুলো ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা লালচে কালার আসবে, ততক্ষণ পর্যন্তই ভাজবো। দেখুন আস্তে আস্তে পটলের মধ্যে একটা সুন্দর কালার আসছে। এবার পটলগুলো আমি তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি। আর দেখুন পটলগুলো ভাজার পর কড়াই কিন্তু আর তেল নেই।
আমি বলেছি যে আজকে রান্নাটা হচ্ছে আলু পটলের মরিচ ঝোল, তাই এখানে গোলমরিচ আমি 1 চা চামচ গুঁড়ো করে রেখেছি। রান্নাটা আমি এখন করব ঘিতে। পুরো রান্নাটা ঘিতে করলে খুব ভালো হয়, তবে আমি পুরোটা ঘিতে করছি না, সর্ষের তেল আর ঘি মিশিয়ে করছি। আমি লবঙ্গর ফুলগুলো ফেলে লবঙ্গটা দিয়ে দিলাম, সঙ্গে দিলাম দারচিনির ছোট্ট একটা টুকরো আর দুটো ফাটিয়ে রাখা এলাচ। এবার গুঁড়ো করে রাখা 1 চা চামচ গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচের গন্ধটা ঘিয়ের মধ্যে যখন নাড়াচাড়া হবে এবং সমস্ত গরম মশলার গন্ধ সব মিলে খুব ভালো লাগবে। গোলমরিচটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এবার গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কম করে মশলাগুলো আমি ভেজে নিয়েছি। আদা দিয়ে আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। আদা, গোলমরিচ এগুলো সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর পরিমাণ মতো আমি জল দেব। আর এটা চাপা দিয়ে হাই ফ্লেমে আমি এখন এটা ভালো করে ফুটিয়ে নেব। এই যে ঝোলটা, এটা মোটামুটি আপনারা বুঝে ব্যবহার করবেন। এখানে আলু আর পটলের সেদ্ধ হতে যতটা জলের প্রয়োজন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। তো হাই ফ্লেমে এটা ফুটিয়ে নেওয়ার পর দেখুন এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। যেহেতু গোলমরিচ দিয়ে আমি রান্নাটা করেছি তাই ঝোলের কালারটা কিন্তু এখন এরকম দেখাচ্ছে, তবে এটা ফোটার পর কালারটা অন্যরকম হয়ে যাবে। এবার আলু দিয়ে খুব ভালো করে আমি ফোটাবো আর সঙ্গে কিন্তু স্বাদ মতো নুন দেব। এখন আমি চাপা দিয়ে এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হাই ফ্লেমে আমি এখন ফুটিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ পর আমি চাপা খুলে দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। আলু পটল এখন ভালো করে সেদ্ধ করব। পটলের থেকে জুস বেরোবে, তাতে ঝোলের টেস্ট হবে। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। কেউ চাইলে এখানে চিনিটাকে স্কিপও করতে পারেন। আলু পটল এটা দিয়েও কিন্তু আমি বেশ খানিকক্ষণ ফোটাবো, যাতে পটলের ভেতরে এই যে ফাঁক ফাঁক করে দিয়েছি তার মধ্যেও জুস ঢুকবে, আবার পটলের যে রস সেটাও কিন্তু ঝোলের মধ্যে ভালোভাবে মিশে ঝোলের একটা সুন্দর টেস্ট হবে। এটা ফুটতে থাকুক, ততক্ষণে বাকি ইনগ্রিডিয়েন্টস দেখিয়ে দিই। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি। দুধের মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। এবার চাপা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পটলের ভেতরে ভালোভাবে জুসটা ঢুকেছে আর পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে অনেক সফট হয়ে গেছে।
এবার দুধটা ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম এবং ভালো করে ফুটিয়ে নেব। এই রান্না খুব বেশি ঝাল ঝাল হবে না। গোলমরিচের গন্ধ, দুধের টেস্ট সব মিলিয়ে এই আলু পটলের যে মরিচ ঝোল করছি সেটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এতক্ষণ এই যে ঝোলটা আমরা দেখছিলাম কালো কালো লাগছিল, দুধটা দেওয়ার ফলে দেখুন ঝোলের কালারটা একদম বদলে গেছে। খানিকক্ষণ ফুটলেই এটা রেডি। এখন একটু এটা ঝোল ঝোল দেখাচ্ছে, এটা যত ঠান্ডা হবে তত কিন্তু গাঢ় হয়ে যাবে। রেডি হয়ে গেল আলু পটলের মরিচ ঝোল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।